অনেক সুন্দর একটা।
তাছাড়া আমরা পদ্মা নদীর মাছ প্রতিদিনই এই পদ্মা নদীর দৌলতদিয়া ঘাটে বিগ সাইজ মাছ ধরা পড়ে প্রতিদিনই পঁচিশ কেজি বিশ কেজি। আপনার এমন কোনো জেলে নাই যে মাছ পায় না সে। তাছাড়া পদ্মা নদীতে এক এক হাজার মতন জেলে ভাইয়েরা আছে, এরা নদীতে সবসময় জাল দড়ি পায়। আমরা যে সমস্ত বড় মাছ কিনি জেলে ভাইদের কাছ থেকে, গতকালকে একটা আঠাশ কেজি কিনছিলাম, আজকে যে মাছটা কিনছে মিয়াসান জেলে ভাই,
এইভাবে দাও, সমস্যা নেই। কালকে তার মধ্যে ঘুরে দাও, ঘুরে দাও।
ধরে দিন
আর এই মাছটা বিক্রি ছিল আপনার আড়তদার হচ্ছিল সাইদ মোল্লা, ওনার কাছ থেকে আমরা মাছটা
হ্যাঁ, ছবি নেবে না?
মোবাইল আপনার সামনে গেলে আমি নেবো গেলে
মিলামে কিনে নিই।
মৌলিক রাত পাইছে, সাইডে দিও না,
মিলামে কেনার পর আমরা কিন্তু ঢাকায় বিক্রি করার জন্য বিভিন্ন জেলা আমাদের মাছ খাওয়ার ক্রেতারা আছে, এদের সাথে আমরা যোগাযোগ করি মাছটা বিক্রি করার উদ্দেশ্যে।
আপনি এরকম হয়ে দেন।
তাই এর ভিতরে যোগাযোগ করতে করতে ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। তাছাড়া পদ্মা নদীর বড় বড় মাছ কিনতে চাইলে চান্দু মোল্লার হোয়াটসঅ্যাপ নাম্বার একশো সতেরো যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন।
তুমি সেটা লাগাও,
দেশ ও প্রবাসী যে ভাইরা আছেন, আপনাদের এক কাছে একটা অনুরোধ, পদ্মা নদীর তাজা মাছ কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পদ্মার বড় মাছ কিনতে পারবেন।
এদিকে আয়।
এবং মা বাবার জন্য ভালো কিছু কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন, ভালো মাছ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা তালা আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে কয় খোদা তালা।
লুঙ্গি ছাড়া মাথা ঘুরতে মাথা উঠে রাখছে, মাথা উঠাতে পারছে দেখতে এটা দিক একটা দাও,
গড বলেছে যিশুর চালা, গড বলেছে যিশুর চালা।
চলে গেছে।
ভিন্ন দেশে
মাথা দাও,
দেখেন এখন মাছটি
পূর্ণভাবে
মোবাইলে হুড়া করে।
ককশিট করা হবে।
আপনার আপনি ফানা হলে সে
হ্যাঁ ছবি নেবে না?
মোবাইল আপনার সামনে গেলে আমি নেবো গেলে
ভেদে জানা
মৌনি চাপ পাইছে
তুমি ধরো, পড়ে যাবে কিন্তু।
যাবে। মনের ভাব
আমার ধর একটু
সুন্দর একটা মাছ,
প্রকাশিতে ভাষার
জমিদার মতো বসে দাও।
বিশাল আকালে যে মাছ বত্রিশ কেজি ছয়শো গ্রাম ওজন ছিল কাতল মাছ।
সৃষ্টি এই জগতে, মনেরই
এই মাছটা
আমরা এই মাছটা এখন ঢাকায় ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিলাম।
ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি
কিনেছিলাম, তো আমরা ফেসবুকে পোস্ট দিই।
তাছাড়া আর একটা পঁচিশ কেজি আছে, এটা চাইলেও কিন্তু আমরা দিতে পারবো।
এই জগতে। অচেনায় ধরিকে ধরতে, অচেনায় ধরকে ধরতেই ভাষা
এখন পদ্মায় বড় বড় মাছ ধরা খাচ্ছে। এটা ওজন আর দেওয়া লাগবে, ওজন দিল
ইচ্ছা ইচ্ছা ইচ্ছা
পাত্র নাহি পাবে।
আরো পাঙ্গাস আছে পনেরো কেজি ষোলো কেজি ওজনের।
পাঁচশো আশি গ্রাম, আর সমস্যা নাই, বত্রিশ কেজি পাঁচশো ধরলাম, সমস্যা নেই।
আপনি আপনার ফানা হলে সে ভেদ জানা যাবে।
এই মাছটা এখন এই যে একটা ককশিট দেখতেছেন,
আল্লাহ হরি ভজন ভোজন
ছাড়ে দিও না, তুমি মুখ দেন,
আপনি এরকম হয়ে দেন।
মানুষেরই সকল সৃজন, আল্লাহ হরি ভজন ভোজন
ওই দেখো বত্রিশ কেজি ছয়শো
বত্রিশ কেজি পাঁচশো আশি গ্রাম, আর সমস্যা নাই, বত্রিশ কেজি পাঁচশো ধরলাম, সমস্যা নেই।
মানুষেরই সকল সৃজন। অচেনা অচেনায় অজানাই তখন, অজানায় চিনাই তখন
তো এই মাছটা এখন এই যে একটা ককশিট দেখতেছেন, এই ককশিটটা সুন্দর, অনেক সুন্দর একটা ককশিট।
এসে কেমন?
জ্ঞানেন্দ্রিয় নাশক হবে।
এভাবে এভাবে তো হবে না।